দেশে নির্মিত যুদ্ধজাহাজ। দেশে নির্মিত বড় যুদ্ধজাহাজ বা লার্জ পেট্রোল ক্র্যাফটের LPC দ্বিতীয়টি উদ্বোধন করেছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নিজাম উদ্দিন আহমেদ। 15 মার্চ 2017 খুলনা শিপইয়ার্ডে বাংলাদেশের নৌবাহিনীর জন্য নির্মিত এই যুদ্ধজাহাজের সঙ্গে একটি সাবমেরিন হ্যান্ডলিং ট্যাগ বোটেরও উদ্বোধন করা হয়। অত্যাধুনিক যুদ্ধজাহাজটির নাম বানৌজা নিশান। এর নির্মাণে ব্যয় প্রায় 394 কোটি টাকা। এতে দুটি কামান ও সাবমেরিন ধ্বংসকারী টর্পেডো লঞ্চার রয়েছে। আন্তর্জাতিক পুরস্কার পেলেন বাংলাদেশি। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত রেডিয়েশনের সঠিক মাত্রা প্রয়োগ ও নিয়ন্ত্রণ করার কাজে ব্যবহারযোগ্য যন্ত্র আবিষ্কারের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছেন বাংলাদেশের এক বিজ্ঞানী। তার নাম ডক্টর AKM Mizanur Rahman. তিনি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের পরমাণু শক্তি কেন্দ্র ঢাকার স্বাস্থ্য পদার্থবিজ্ঞান বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা। তার আবিষ্কৃত যন্ত্রটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে আয়োজিত নব উদ্ভাবন ও প্রযুক্তি সম্পর্কিত এক আন্তর্জাতিক প্রদর্শনীতে স্থান পায়। 28তম International Invention Innovation and Technology Exhibition শিরোনামে প্রদর্শনীটি 11 থেকে 13 মে অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক এই প্রদর্শনীতে তাকে স্বর্ণপদক দেওয়া হয়। প্রদর্শনীতে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় 1000টি উদ্ভাবিত পণ্য স্থান পায়। ডক্টর মিজান তার গবেষণা কর্মটি স্পেন, চীন, যুক্তরাজ্য, গ্রিস, আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশে অনুষ্ঠিত আন্তর্জাতিক সেমিনারে উপস্থাপন করেন। তার বেশ কিছু গবেষণা প্রবন্ধ ইতিমধ্যে আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে। WHOর শুভেচ্ছা দূত সাইমা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের শুভেচ্ছা দূত হিসেবে দায়িত্ব পেয়েছেন অটিজম বিষয়ক বাংলাদেশের জাতীয় উপদেষ্টা পরিষদের সভাপতি প্রধানমন্ত্রী তনয়া সাইমা ওয়াজেদ হোসেন। স্কুল সাইকোলজিস্ট হিসেবে যুক্তরাষ্ট্র সনদপ্রাপ্ত সাইমা ওয়াজেদকে গত 11 এপ্রিল 2017 দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের জন্য অটিজম বিষয়ক চ্যাম্পিয়ন হিসেবে নিয়োগ দেয় প্রতিষ্ঠানটি। 2011 সালে ঢাকায় প্রথমবারের মতো অটিজম বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। অটিজম বিষয়ে জাতীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে অবদানের জন্য WHO তাকে 2014 সালের জন্য এক্সিলেন্স অ্যাওয়ার্ড প্রদান করে।
পুরস্কার একাডেমির সদস্য নাফিস। বাংলাদেশের ছেলে কারিগরি অস্কার জয়ী Nafees Bin Jafar Academy of Motion Picture Arts and সায়েন্সের সদস্য হলেন। একাডেমির ক্লাস অফ 2017-তে এসেছে তার নাম। নতুন সদস্য তালিকার ভিজুয়াল ইফেক্টস বিভাগে তিনি নাম লিখিয়েছেন। এবছর একাডেমি কর্তৃপক্ষ 774 জন নতুন সদস্য যুক্ত করেছে। সিএমডব্লিউ এর সদস্য বাংলাদেশ পররাষ্ট্র সচিব শহীদুল হক 28 জুন 2017 জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত Committee on the Rights of All Migrant Workers and Members of Their Families CMW এর নির্বাচনে সদস্য নির্বাচিত হয়েছেন। 2018-2021 মেয়াদের নির্বাচনে 2151 ভোটের মধ্যে সর্বোচ্চ 46 ভোট পেয়ে তিনি সদস্য হন। সিএমডব্লিউর এই নির্বাচনে কোনো প্রার্থী এটাই সর্বাধিক ভোট। শহীদুল হক 4 বছর মেয়াদী এই কমিটিতে একজন স্বাধীন বিশেষজ্ঞ হিসেবে কাজ করবেন। বাংলাদেশ এই নিয়ে দ্বিতীয়বারের মতো সিএমডব্লিউর সদস্য হল। আন্তর্জাতিক বিষয়াবলী। 90তম অস্কার পুরস্কার 2018। এক নজরে 90তম অস্কার। সেরা ছবি the shape of water. সেরা পরিচালক গিয়েরমো দল তেরো। Delhi Park State. Man Booker 2017 পেলেন জর্জ স্যান্ডার্স। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ছোট গল্প লেখক জর্জ স্যান্ডার্স পেলেন ম্যান বুকার পুরস্কার। লিঙ্কন ইন the বার্দো উপন্যাসের জন্য তাকে এই সম্মানে ভূষিত করা হয়। এটি তার প্রথম পূর্ণাঙ্গ উপন্যাস। নোবেল সাহিত্যে পুরস্কারের পর সাহিত্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার ম্যান বুকার। 17 অক্টোবর 2017 ছয়জনের সংক্ষিপ্ত তালিকা থেকে তার নাম ঘোষণা করা হয়। ইসরায়েলের সামরিক ঘাঁটি চালু যুক্তরাষ্ট্রের। ইসরায়েলে প্রথমবারের মতো স্থায়ী সামরিক ঘাঁটি উদ্বোধন করেছেন যুক্তরাষ্ট্র। দেশটির বিমান বাহিনীর একটি ঘাঁটির ভিতরে নিজেদের স্থায়ী ঘাঁটি স্থাপন করেছে মার্কিন বাহিনী। 18 সেপ্টেম্বর 2017 দিমোনা ও ইরুসাম শহরের পশ্চিমে ইসরায়েলের মাসাবামিম বিমান ঘাঁটিতে এর উদ্বোধন হয়। জলবায়ু পরিবর্তনের কারণে এবার চীন ঘোষণা দিয়েছে বিশ্বের প্রথম বননগরী গড়ে তোলার। কার্বন নিঃসরণ কমিয়ে আনতে চীনের সবুজে বসবাস পরিকল্পনার অংশ হিসেবে বড় পদক্ষেপ হলো গাছপালায় ভরা এই বননগরী। গাছগাছালিতে ভরা একটি পূর্ণাঙ্গ আবাসিক অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে চীনের নতুন এই বননগরী। পরিকল্পনাটি নকশা করেছেন স্টেফানো বোরে।
হামাসের নতুন প্রধান ইসমাইল হানিয়া। ফিলিস্তিনি স্বাধীনতা আন্দোলনে হামাসের নতুন প্রধান নির্বাচিত হয়েছেন ইসমাইল হানিয়া। সংগঠনটির নতুন নতুন নীতি ঘোষণার একদিন পর নেতা নির্বাচনের ঘোষণা এলো। 10 বছর ধরে হামাসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করা খালেদ মিশালের স্থলাভিষিক্ত হবেন ইসমাইল হানিয়া। হামাসের সংবিধান অনুযায়ী দুই মেয়াদের বেশি কেউ পদে থাকতে পারে না। বুর্জ খলিফার চেয়ে দ্বিগুণ টাওয়ার। দুবাইয়ে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ বাড়ি বুর্জ আল খলিফার তুলনায় দ্বিগুণ উচ্চতার বাড়ি নির্মাণের পরিকল্পনা করেছে জাপান। মাটি থেকে 1 মাইল বা 1600 মিটার পর্যন্ত উপরে উঠা যাওয়া এই বাড়ির নাম sky mile tower. Next Tokyo 2045 প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে এই আবাসিক বাড়িটি নির্মাণ করা হবে। উপকূলবর্তী শহরগুলি জলবায়ু পরিবর্তনের সাথে সাথে নগর ব্যবস্থাপনায় পরিবর্তন আনছে, তেমন দৃষ্টান্ত স্থাপন করা হবে। এটি তৈরি করার মাধ্যমে একটি শহরের আদলে সব ধরনের সুযোগ সুবিধা রেখে 55,000 মানুষের আবাসনের ব্যবস্থা করা হবে বাড়িটিতে। চীনের প্রথম স্কাই ট্রেন নির্মিত। নানজিং শহরে অবস্থিত কারখানায় চীনের প্রথম sky train elevated railway train তৈরির কাজ 10 সেপ্টেম্বর 2016 তারিখ শেষ হয়েছে। এর মধ্যে দিয়ে জার্মানি ও জাপানের পর তৃতীয় দেশ হিসেবে চীন এই প্রযুক্তির যাতায়াত ব্যবস্থা চালু করতে যাচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, দুটি বগির এই ট্রেন 200 জনের বেশি যাত্রী বহন করতে সক্ষম। ট্রাম ও পাতাল রেলের সঙ্গে তুলনা করলে স্কাই ট্রেনের খরচ কম। স্কাই ট্রেন লাইনের নির্মাণকাল পাতাল রেলের চেয়ে কম। এই ট্রেন চলে ব্যাটারিতে। এই ট্রেন একবারে টানা 4 ঘন্টা পর্যন্ত চলতে পারে। দেশে নির্মিত যুদ্ধজাহাজ। দেশে নির্মিত বড় যুদ্ধজাহাজ বা লার্জ পেট্রোল ক্র্যাফটের LPC দ্বিতীয়টি উদ্বোধন করেছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নিজাম উদ্দিন আহমেদ। 15 মার্চ 2017 খুলনা শিপইয়ার্ডে বাংলাদেশের নৌবাহিনীর জন্য নির্মিত এই যুদ্ধজাহাজের সঙ্গে একটি সাবমেরিন হ্যান্ডলিং ট্যাগ বোটেরও উদ্বোধন করা হয়। অত্যাধুনিক যুদ্ধজাহাজটির নাম বানৌজা নিশান। এর নির্মাণে ব্যয় প্রায় 394 কোটি টাকা। এতে দুটি কামান ও সাবমেরিন ধ্বংসকারী টর্পেডো লঞ্চার রয়েছে। আন্তর্জাতিক পুরস্কার পেলেন বাংলাদেশি। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত রেডিয়েশনের সঠিক মাত্রা প্রয়োগ ও নিয়ন্ত্রণ করার কাজে ব্যবহারযোগ্য যন্ত্র আবিষ্কারের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছেন বাংলাদেশের এক বিজ্ঞানী। তার নাম ডক্টর AKM Mizanur Rahman. তিনি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের পরমাণু শক্তি কেন্দ্র ঢাকার স্বাস্থ্য পদার্থবিজ্ঞান বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা। তার আবিষ্কৃত যন্ত্রটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে আয়োজিত নব উদ্ভাবন ও প্রযুক্তি সম্পর্কিত এক আন্তর্জাতিক প্রদর্শনীতে স্থান পায়। 28তম International Invention, Innovation and Technology Exhibition শিরোনামে প্রদর্শনীটি 13 11 থেকে 13 মে অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক এই প্রদর্শনীতে তাকে স্বর্ণপদক দেওয়া হয়। প্রদর্শনীতে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় 1000টি উদ্ভাবিত পণ্য স্থান পায়। ডক্টর মিজান তার গবেষণা কর্মটি স্পেন, চীন, যুক্তরাজ্য, গ্রিস, আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশে অনুষ্ঠিত আন্তর্জাতিক সেমিনারে উপস্থাপন করেন। তার বেশ কিছু গবেষণা প্রবন্ধ ইতিমধ্যে আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে। WHOর শুভেচ্ছা দূত সাইমা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের শুভেচ্ছা দূত হিসেবে দায়িত্ব পেয়েছেন অটিজম বিষয়ক বাংলাদেশের জাতীয় উপদেষ্টা পরিষদের সভাপতি প্রধানমন্ত্রী তনয়া সাইমা ওয়াজেদ হোসেন। স্কুল সাইকোলজিস্ট হিসেবে যুক্তরাষ্ট্র সনদপ্রাপ্ত সাইমা ওয়াজেদকে গত 11 এপ্রিল 2017 দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের জন্য অটিজম বিষয়ক চ্যাম্পিয়ন হিসেবে নিয়োগ দেয় প্রতিষ্ঠানটি। 2011 সালে ঢাকায় প্রথমবারের মতো অটিজম বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়।